OB49 আপডেটে ফ্রি ফায়ারের ভিতরে এমন কিছু ভিভেজ আসতে চলেছে যেগুলো গাইস আপনাদের মধ্যে অনেক সাধারণ প্লেয়াররাও নিতে পারবেন। কোন ভিভেজটা কারা পাবেন, কিভাবে নিতে হবে সেটা কি গাইস আপনাদেরকেও জানিয়েছে। মে মাসে যে ডিসকাউন্ট ইভেন্ট আসতেছে সেই ডিসকাউন্ট ইভেন্টের ভিডিও সহকারে রিভিউ গাইস আপনাদেরকেও দেখিয়েছে। আচ্ছা, OB49 আপডেটের পরে গাইস আপনারা ম্যাচের ভিতরে ড্রোন ভিউ এর মাধ্যমে আপনারা ভিডিও করতে এবং ছবি তুলতে পারবেন। সেই সাথে আপডেটের পর অনেকগুলো ক্যারেক্টারের এবিলিটি চেঞ্জ করা হচ্ছে, কোন কোন ক্যারেক্টারের এবিলিটি চেঞ্জ করা হচ্ছে সেটা কি গাইস আপনাদেরকেও দেখিয়েছে। আচ্ছা, না দেখে থাকলে কোনো সমস্যা নেই, আমি তো আছি। তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ওকে গাইস, সর্বপ্রথমে আপনাদেরকে যে ইনফরমেশনটি দিব সেটা হচ্ছে গাইস আপনাদেরকে বলেছিলাম আমাদের থ্রোন ইমোটটা লাক রোল ইভেন্টের মাধ্যমে ব্যাক করতে চলেছে গাইস। হ্যাঁ, ফাইনালি তাই হতে চলেছে, বাট কনফার্ম ডেটটা কিন্তু তখন পাওয়া যায়নি। ফাইনালি কিন্তু গাইস আজকে কনফার্ম ডেটটা আমার কাছে চলে আসছে। আপনারা স্ক্রিনের উপর যে লাক রয়্যাল ইভেন্টটা দেখতেছেন, এই ইভেন্টের ভিতরে হাইপার বুকের ইমোট সহ থ্রোন ইমোট এবং সেই সাথে গাইস আরো দুইটা ইমোট নিয়ে কিন্তু গাইস এই যে লাক রয়্যাল ইভেন্টটা কিন্তু গাইস 6 তারিখে আসতে চলেছে। এই কয়দিন গাইস কনফার্ম দিয়ে আপনাদেরকে বলাটা পসিবল হয়নি, কারণ কনফার্ম ডেটটা আসেনি। ফাইনালি কিন্তু গাইস আজকে কনফার্ম ডেট চলে আসে, দেখতে কিন্তু গাইস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। 6 তারিখে ইভেন্টটা আসবে, আপনারা কারা কারা স্পিন করবেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দেন। আর যদি গাইস স্পিন করতেই চান এখন থেকে ডায়মন্ড গুছিয়ে রাখা শুরু করে দেন, কারণ আর মাত্র 3 থেকে 4 দিনের মতো সময় আছে, এর মধ্যে কিন্তু চলে আসবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। 6 তারিখ ঠিক ভোর 4টে আপনারা ইভেন্টটা গেমের ভিতর দেখতে পেয়ে যাবেন। আমি জানি গাইস আপনারা শুরুতেই এটা শোনার পর থেকে যে আমাদের গেমের ভিতরে আরো অনেকগুলো ভিভেজ আসতে চলেছে, আপনারা কিন্তু অনেক ইন্টারেস্টেড হয়ে গেছেন সেই নিউজটা পাওয়ার জন্য। তো চলেন আপনাদেরকে আর অপেক্ষা না করে গাইস ভিভেজের নিউজটা দিয়েই দিচ্ছি। OB49 আপডেটের পরে এক দুই রকমের না, টোটাল গাইস আমাদের 13 রকমের বেজ আসতে চলেছে। সো দেখতে পাচ্ছেন গাইস আপনার স্ক্রিনের উপর, যার মধ্যে সর্বপ্রথমে গাইস এখানে একটা বেজ দেখতে পারতেছেন। এই বেজের কিন্তু গাইস যে ট্যাগটা থাকবে সেটা হচ্ছে প্রো। এটা হচ্ছে গাইস স্পোর্টস প্লেয়ারদের জন্য, মানে যারা টপ লেভেলের স্পোর্টস প্লেয়ার থাকবে, যারা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ থেকে শুরু করে ফ্রি ফায়ারের যেগুলো অফিসিয়াল টুর্নামেন্ট সেগুলো যারা খেলবে তাদের কিন্তু গাইস এই বেসটা দেওয়া হবে। এটা কিন্তু ভিভেজের মতোই জাস্ট প্রো লেখা থাকবে এখানে। সো আশা করি সবাই বুঝতে পারছেন, শুধুমাত্র স্পোর্টস প্লেয়াররাই কিন্তু গাইস এই বেসটা নিতে পারবে। দেন হচ্ছে মডারেটর বেস। তো এখানে গাইস দেখতে পারতেছেন এফএফ এর দুইটা লোগো থাকবে আর কি। সো এই বেসটা যারা পাবে তারা কিন্তু গাইস মডারেটর হবে, মানে এদের পাওয়ার অন্যরকম থাকবে। সো যাই হোক গাইস নরমাল প্লেয়ার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এই বেসটা পাবে না, কারণ এটা শুধুমাত্র যারা গেমের মডারেটর আছে শুধু তাদের অ্যাকাউন্টেই থাকবে। দেন হচ্ছে ক্রিয়েটর বেস। এখানে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে গাইস ভিভেজ, যেগুলো এখন আপনাদের ম্যাচের ভিতর বর্তমানে পড়ে আর কি। তো এইগুলোই হচ্ছে ভিভেজ। তো এখানে গাইস ভিভেজ তিন রকমের হতে চলেছে আপডেটের পরে, মানে ভিভেজের ভিতরেও কিন্তু আপডেট আনতে চলেছে। According to the league guys যাদের 100K subscriber থাকবে তারা কিন্তু গাইস এই ভিভেজটা পাবে, যাদের 500K থাকবে তাদের কিন্তু গাইস এইটা দেওয়া হবে, আর যাদের গাইস 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার থাকবে তাদেরকে কিন্তু গাইস এই যেটা এই ভিভেজটা দেওয়া হবে। এই ভিভেজও কিন্তু গাইস তিন ভাগে বিভক্ত হতে চলেছে আপডেটের পরে। আবার এমনটা হতে পারে এখান থেকে একটা টিকটকের জন্য দেওয়া হবে, একটা ফেসবুকের জন্য দেওয়া হবে, আবার একটা ইউটিউবের জন্য দেওয়া হবে। সেটা তো গাইস আপডেট আসলেই জানা যাবে। তারপর গাইস দেখতে পারতেছেন প্রাইম বেস। এই যে প্রাইম বেস গুলো দেখতেছেন এগুলা কিন্তু গাইস আপনারাও নিতে পারবেন যারা নরমাল প্লেয়ার আছেন। এখন কথা হচ্ছে কিভাবে গাইস আপনাদের মধ্যে যেসব প্লেয়াররা র্যাঙ্ক পুশ করেন তাদের মধ্যে গাইস যারা টপ 8 পর্যন্ত পজিশনে থাকবেন তারা আশা করি গাইস এগুলো পেয়ে যাবেন। এখনো পর্যন্ত কিন্তু গাইস এটুকু নিউজ আমাদেরকে দেওয়া হয়েছে। ভাই কালকে নিউজটা আসে, এখনই তো গাইস A to Z details তো গাইস ক্লিয়ার করবে না গেরিনা, একটু সময় নেবে, তারপর কিন্তু গাইস ভালোভাবে বোঝা যাবে। বাট আমার জানা মতে আপনারা কিন্তু গাইস এগুলো স্কোরের উপর র্যাঙ্কিং করেই পাবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। তো নরমাল প্লেয়ারদের জন্য বেস্ট থাকতেছে, সেই সাথে গাইস ইউটিউবারদের জন্য থাকতেছে, এবং সেই সাথে কিন্তু গাইস মডারেটরদের জন্য কিন্তু গাইস বেস্ট থাকতেছে, আর স্পোর্টস প্লেয়ারদের জন্য তো আছে। তো বুঝতেই পারছেন গাইস কত ধরনের বেস আসতে চলেছে আপডেটের পরে। আপনাদের কাছে নিউজটা কেমন লাগছে অবশ্যই কিন্তু। ওকে গাইস OB49 আপডেটের পরে আমাদের ল্যান্ডিং এর ভিতরে কিন্তু মারাত্মক একটা পরিবর্তন আসতে চলেছে। যখন গাইস আপনারা প্লেন থেকে ল্যান্ড করবেন, সো দেখতে পারছেন গাইস আপনারা সেই ভিউটা আপনারা কিন্তু গাইস ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ গাইস আপনারা ঠিকই শুনেছেন, দেখতে পারছেন গাইস আপনারা কত